নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। জানি না এই ভিডিওটা আমার করাটা উচিত হচ্ছে কি না বা কি ব্যাপার। একটা কথাই বলি, সেটা হচ্ছে যে তিন মাস আগে বোধহয় আমরা দেখেছিলাম একটি ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি ছেলে বলছি যেহেতু ওর বয়সটা খুবই কম ছিল, তো সেই জন্যই বলছি আমার থেকে অনেক ছোটই হবে। তো যাই হোক, সেই ছেলেটি মারা গেছিলো অ্যাক্সিডেন্টে এবং তার স্ত্রী আছে, মানে সে ছিল হায়দ্রাবাদের ছেলে এবং তার স্ত্রী আছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই থাকে। তারপরে সে চলে যাবার পর তার স্ত্রীর আমরা দেখেছি যথেষ্ট সে দুঃখী হয়েছে, যেটা আমাদের দেখানোর চেষ্টা হয়েছে সব কিছু মিলেমিশে। ভেরি রিসেন্ট তার কিছু ভিডিওস, তার কিছু রিলস খুব সামনে আসছে। প্রথমেই আমি যেটা বলবো যে প্রথমেই যে জিনিসগুলো আমার সব থেকে বেশি চোখে লাগছে সে হচ্ছে পোশাক আশাক। না, হট প্যান্ট পরা বা হাফ প্যান্ট পরা বা অফ শোল্ডার ড্রেস পরা বা অন্যরকম পোশাক আশাক পরা, ওয়ান পিস পরা, এগুলো কোনো দোষের কিছু না। হুম কিন্তু তার কথার সঙ্গে তার কাজেরটা না মিলছে না ঠিক। সে যখন ঘরে থাকছে সে বলছে সে তার হাজব্যান্ডকে প্রচণ্ড মিস করছে, প্রচণ্ড দুঃখ পাচ্ছে, প্রচণ্ড কিছু পাচ্ছে। আচ্ছা, তার মেয়েটার নাম একটা দিই টুম্পা। টুম্পা, আপনারা বুঝে নিন আমি কার কথা বলছি। তো যখন সে ঘরে থাকছে তখন সে প্রচণ্ড মানে কি বলবো দুঃখ পাচ্ছে, প্রচণ্ড কিছু পাচ্ছে। কিন্তু যখন সে কোনো কিছু শ্যুট করতে যাচ্ছে, বলছে তার নাকি হাজব্যান্ডের স্বপ্ন ছিল এগুলো করার, তো সেখানে যখন সে শ্যুট করছে সেই গল্পটা বা কি সে বিষয়ে আমরা কিছু বলতে পারি না। আর যে ছেলেটির সঙ্গে করছে সেই ছেলেটির নামও কাকতালীয়ভাবে তার হাজব্যান্ডের নামের সঙ্গে মিলে যাচ্ছে। হ্যাঁ, এবং তার সঙ্গে বিভিন্ন খুনসুটিময় মুহূর্ত কিন্তু ধরা পড়ছে। সেটা কখনো ডাইনিং টেবিলে বসে তার ফটোশ্যুট করা থেকে হোক বা তার ক্যামেরা করা থেকে হোক, হয়তো কিছু একটা মজার ছলে তার শ্যুট করছে, বা তার সে যে রুমে আছে সেই রুমের দরজার বাইরে গিয়ে তাকে ডাকার সময় সে কি পরিমাণ হাসি, সেই সব কিছু। তার বাড়িতে, মানে মেয়েটির বাড়িতে, টুম্পার বাড়িতে তার নিজের চোদ্দ বছরের মেয়ে আছে বোধহয়, বা এরকমই বয়স হবে। তো সেই মেয়েটাকে বলল যে নিয়ে গেল না, অথচ তার একটা অন্য কোনো মেয়ে, তার বন্ধুরই হবে হয়তো বা বান্ধবীরই হবে, মেয়েকে নিয়ে গেল। যাই হোক, মোটামুটি জিনিসটা না সবই কীরকম নর্মাল, মানে ঠিক মেলে না, অনেক কিছুর সঙ্গে অনেক কিছু মিলছে না। ঘরে এলেই ভীষণ দুঃখ লাগছে। ঘরে যেহেতু খিচুড়ি করতো, যেটা ওর মা হয়তো ডিনারে করেছে খিচুড়ি, বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে, যেটা ওর হাজব্যান্ড খেতে ভালোবাসতো, তারপর থেকে নাকি খিচুড়ি খায়নি, এত কিছু করেনি, অথচ সে যখন বাইরে থাকছে তার দুঃখটা সম্পূর্ণ ভুলে যাচ্ছে। না না, কোনো প্রবলেম হয় না যে কারো ধরুন হাজব্যান্ড মারা গেছে সে হাসতে পারবে না, এরকম কিছু নয়, কিন্তু সে একটু বেশিই যেন স্বাভাবিক হয়ে গেছে। তার যে পোশাক আশাকগুলো, মানুষের হয়তো এই যে সবাই এত কমেন্টস করছে, সবাই এত বলছে, খুব স্বাভাবিক তো, সেই পোশাক আশাকগুলো কিন্তু আপনারা দেখেছেন অবশ্যই, কীরকম জঘন্য লাগছে পোশাক আশাকগুলো। মানে এই সময়ে এই পোশাক আশাক খুব একটা ও যে পরছে, মানে কি বলবো, খুব একটা যেন মানানসই লাগছে না। হুম, আর একটা কথা বলি, এই যখন এই যে তার হাজব্যান্ডের আমি নামটা নিচ্ছি না, আপনারা কেউ কমেন্টস বক্সে নেবেন না, কারণ যে মানুষটা চলে গেছে তাকে তো এর মধ্যে টানাটানি করে লাভ নেই। তার পরবর্তীকালে সমস্ত জিনিস নিয়ে আমরা কথা বলছি। তো তার এই যে তার মানে হাজব্যান্ডে যখন চলে গেলো, তারপরেও দেখলাম যে একটা কোথায় বোধহয় দীঘা না কোথায় বকখালি না দীঘা বোধহয়, হুম, দীঘাতে ওই তার ক্যামেরাটা ওই তার ফটোটা জড়িয়ে ধরে সে কিছু রিলস করেছে বা গানের শ্যুট করেছে, যেখানে যে ব্লাউজটা পরেছে সেটা পিঠের পুরো একদম ভীষণ ডিপ আর কি ব্লাউজটা, তো কি বলবো, লাল শাড়ি পরে, প্রথমে তো বললো যে কুর্তিতে লাল আছে, এটা পরা যাবে না, এটা পরছি, আর কোনো আমার কুর্তি নেই। এখন তো সে তারপর দেখলাম লাল শাড়ি পরেই সে সব কিছু শ্যুট করলো, ঠিক আছে, এবং সেখানে চোখে লেন্স পরে, মানে স্বামী মারা যাওয়ার পরও দেখুন, আমি আমি এক্ষেত্রে বলছি না যে হাজব্যান্ড মরে গেলে সে একদম পুরোপুরি সব কিছু সাদা পরবে, তা না, ব্যাপারটা তা নয়, কিন্তু এখানে না এই মেয়েটি যেন বড় বেশি একটু মানে তাড়াতাড়ি তার শোক টোক তাপ সব ভুলে গেছে, এবং যখন ঘরে থাকছে তখন তার মনে হচ্ছে, যখন কার কাছে আর কোনো কন্টেন্ট থাকছে না, আর কোনো কিছু থাকছে না, তখন তার মনে হচ্ছে, কিন্তু বাদ বাকি সময় সে যখন বাইরে থাকছে সেখানে তার সবসময় প্রায় সে মজা মস্তি করে কাটাচ্ছে, হাসি খুশি আমরা সবই দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখুন, প্রথম কথা হচ্ছে এই মেয়ে প্রচণ্ড সাহসী একটি মেয়ে। আমি যারা ওর ভিডিওতে গিয়ে খারাপ কমেন্টস করছে, আমি এই মেয়ে প্রচণ্ড একটি সাহসী মেয়ে। এর জীবনযাত্রা আর আর পাঁচটা সাধারণ মেয়ের মতো জীবনযাত্রা নয়, সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। শুধু এ না, এর বোন বোনেরও পর্যন্ত, ওই যে ভিডিওটা যেটা হরলিক্স খাওয়ার যে ভিডিওটা জানেন তো সবাই কি ব্যাপার, এদের জীবনযাত্রাটা সম্পূর্ণ অন্য টাইপের জীবনযাত্রা, এটা খুব একটা নর্মাল জীবনযাত্রা নয়। তো যেহেতু এটা নর্মাল জীবনযাত্রা নয়, সেহেতু এদের কাছে এটা নর্মাল, কিন্তু আমাদের কাছে এটা অ্যাবনর্মাল। এদের কাছে এই জিনিসটা নর্মাল, ঠিক আছে। ধরুন এর যেরকম আমি সাজ পোশাক দেখছি, সব কিছু দেখছি, অবশ্য এটাও তার সাথে বলতে হয় যে এখন এ ও যদি এইগুলো না করে, মানে এই ধরনের ভিডিওস না করে, কেউ ভিডিও দেখবে না। সবসময় তো কান্নাকাটি এগুলো করলে দেখবে না, কারণ ওকে তো ওর জীবনটা অতিবাহিত করতে হবে, বা মেয়েকে মেয়ের পড়াশোনা খরচ আছে, সব কিছু চালাতে হবে ওকে, ওর যে ওর কথা অনুযায়ী যেটা। কিন্তু তারপরেও একটা কোথাও না কোথাও আমি বলবো যে একটা বোধহয় পোশাক আশাক নিয়ে ওর একটু কিন্তু মানে ওর চেহারার সঙ্গে যে মানায় না তা না, চেহারার সঙ্গে ভালোই লাগে, কিন্তু পোশাক আশাক নিয়ে একটু একটু এখন এই অ্যাটলিস্ট একটা বছর একটু ওকে বোধহয় মাথায় রেখে পোশাক আশাক পরা উচিত। কারণ মানুষজন কিন্তু এরকম পোশাক আশাক পরলে কিন্তু কমেন্টস করবে, মানুষজন বলবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আবার ও আবার দেখছি প্রতিটা কমেন্টস বা ইয়ের কিন্তু উত্তর দিতে চলে আসছে শর্টসে।
জানি না দুঃখ কতটা আছে, হয়তো অবশ্যই দুঃখ আছে, সব কিছু আছে, কিন্তু একটাই বলবো যে যাই কিছু হোক, দুঃখ থাক কি যা কিছু থাক, সেটা মানে এই যে ধরো এক কারো মানে কোনো শ্যুট করতে গেছে যেটা নাকি ওর হাজবেন্ডের স্বপ্ন ছিল, হ্যাঁ এরকম একটা কিছু শ্যুট করা, সেটা এত তাড়াতাড়ি সমস্ত অ্যারেঞ্জ হয়ে গেল, এত তাড়াতাড়ি সমস্ত শ্যুটও হয়ে গেল, সব কিছু হয়ে গেল, ঠিক আছে। মানে কি বলবো, কীরকম একটা অন্যরকম লাগছে। যাই হোক, হাজব্যান্ড গেল, তারপরে আইফোন কেনা হয়ে গেল। অ্যাকচুয়ালি হাজব্যান্ড যাওয়ার পরই তো এই জিনিসটা এতটা প্রকাশ্যে আসে এবং এতটা ওরা ওর চ্যানেলটা কিন্তু আরও বেশি পপুলারিটি পেয়েছে, আরও ভিউজ হয়েছে ওর, তো স্বভাবতই আর্নিংটাও তো ভালো হয়েছে, তো সেই জন্য এত কিছু সব একসাথে হয়ে গেল। এবং তারপরে তো এখন দেখতেই পাচ্ছি। তবে একটাই আমি বলবো যে হাজব্যান্ড চলে গেছে অবশ্যই ঠিক আছে, কিন্তু মানে দুঃখ নেই অথচ দেখানো, আমি বাড়িতে এলেই দুঃখ হয়ে যাচ্ছে প্রচণ্ড, এইটা যেন মানে বড্ড বেশি অন্যরকম লাগছে। কারণ বাইরে যখন থাকছে সে তার সবসময় এত খুশি থাকতে পারছে, সবসময় এত মানুষজনের সঙ্গে মজাক করতে পারছে, সবসময় এত মানে কি বলবো ইয়ে করে কথা বলতে পারছে, তো সেখানে বাড়িতে থাকলেই এতটা দুঃখ কেন হবে? আর মানুষ তখনই এই আনন্দের বহিঃপ্রকাশ করতে পারে যখন তার মনের মধ্যে সত্যি আনন্দ থাকে। মনের মধ্যে যদি আনন্দ না থাকে তাহলে মানুষজন কিন্তু এত হাসি খুশিভাবে, মানে আমি হাসি খুশি মিন্স অন্যরকম ভাববেন না, কিন্তু আমি হাসি খুশি মানে এটাই বলছি, সবসময় আমরা দেখছি যে দেখবেন আপনারাও খুনসুটি ওখানে গিয়ে এটা সেটা, হ্যাঁ আমি সেখানে বুঝতে পারলাম না, ওই একটা শর্টস বোধহয় আপলোড করেছিল না একটা ছোট ভিডিও আপলোড করেছিল, যেখানে ওই যে এখনকার হিরো তাকে ডাকতে গেছে এবং তার পেছন পেছন গেছে ওই যে যার মেয়েকে নিয়ে গেছিলো, সেখানে গিয়ে কলিং বেল টেপার পর কি হাসি কি হাসি, তারপর ক্যামেরা বন্ধ, মানে এই জিনিসগুলো না ভীষণ চোখে লাগছে, ভীষণ চোখে লাগছে এগুলো। মানে পোশাক আশাক নিয়ে তো অবশ্যই লাগছে, এত ছোট ছোট মানে হাফ প্যান্ট পরেছে, আমার না কিরম অদ্ভুত লাগছিলো। তাই আমি বললাম যে জিনিসটা অনেকেরই লাগছে, আমার প্রথমে লাগছে, অনেকেরই লাগছে, এটা আমার যে শুধু লাগছে তা না, অনেকেরই লাগছে। মানে এক হাজবেন্ড মারা গেছে মানে এমন নয় যে ভালোভাবে খুশিতে থাকতে পারবে না, কিন্তু এর ব্যাপারটা হচ্ছে কথার সাথে কাজের কিছু মিলছে না। এক এমনি মুখে তো বলছে যে হ্যাঁ আমি ভীষণ দুঃখ পেয়েছি, ভীষণ এই হয়েছে, ভীষণ ওই হয়েছে, কিন্তু তার পরক্ষণেই আমরা দেখছি এই ধরনের, ঠিক আছে। জানি না কি ব্যাপার কি বৃত্তান্ত, সত্যি কথা আমাদের জেনে লাভও নেই, কিন্তু একটাই বলবো যে পোশাক আশাক সম্পর্কে বোধহয় একটু সচেতন হওয়া উচিত, ভীষণ দরকার। ওর যা বডির স্ট্রাকচার তাতে ভালোই লাগছে, কিন্তু তবুও যেহেতু সদ্য সদ্য ওর হাজব্যান্ড মানে এই দুনিয়া থেকে চলে গেছে, তো এবং আরেকটা কথা বলি, তার কোনো রকম পুজো মানে বা তার মানে কি বলবো কাজ, যেহেতু তার তার রিচুয়ালসটা যেগুলো আর কি থাকে সেগুলো জানি না ও করেছে কি না বা কী ব্যাপার। তো কিছু বলার নেই আর, জাস্ট এটাই, মানে একটু অন্যরকম লাগছে। এত ঘরে এলেই বলছে এত দুঃখ, এত দুঃখ, এত দুঃখ, এদিকে রিলসগুলো দেখে তো মনে হচ্ছে না। হুম, রিলসগুলো দেখে একদমই মনে হচ্ছে না। স্পেশালি ওই যে রিলসগুলো যেগুলো শ্যুট করেছে, দেখবেন নৌ ওই নৌকার মধ্যে ইয়ে করে ওই হিরোটার সাথে, তারপরে আরও অনেক কিছু তো রয়েছে দেখছি, কেমন যেন লাগছে একটুখানি অন্যরকম। তো যাই হোক, সবার হয়তো অন্যরকম নাও লাগতে পারে, এটাই। যাই, ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেরকমভাবেই থাক অবশ্যই ভালো থাক, কিন্তু মুখে একরকম বলছে আমার প্রচণ্ড দুঃখ, হ্যাঁ প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড ইয়ে, আর তার বহিঃপ্রকাশগুলো দেখছি সবসময় সে হাহু হা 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 করে যাচ্ছে, হ্যাঁ মজা ঠাট্টা ইয়ার কি হচ্ছে। তারপরে এই যে ওটার থেকেও বড় কথা, এই যে পোশাক আশাক পরে যে শুটিংগুলো, সেগুলো মানুষের চোখে এবার একটু লাগছে বোধহয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, বাই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।